ওটাও গিফট। 1 2 3টা গিফট।
ওকে, চিরুনিতে আশ্রাতে হয়। তিনটা গিফট কয়টার সাথে?
জি, একটা প্যাকেজ।
সেট করার কম্বো প্যাকেজ।
তিনটা। ওকে, লরিয়াল, লরিয়াল
জি, লরিয়াল
চুল
ব্র্যান্ডের কিন্তু সকল
এক্সটেনশনের সবচেয়ে বেস্ট।
চুলে ট্রিটমেন্ট না ভেঙে যায়, চুল ড্যামেজ হয়ে যায়।
আইটেম করলে চুল ভেঙে যায়, রুক্ষতা দেখা দেয়, ফেটে যায়, পড়ে যায়, অনেক প্রবলেম দেখা দেয়। এই কারণে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আবারও নিয়ে আসলাম আপু এন্ড ভাইয়াদের জন্য লরিয়াল ব্র্যান্ডের চুল সেট করার কম্বো প্যাকেজ।
ওকে, লরিয়াল, লরিয়াল ব্র্যান্ডের কিন্তু সকল আইটেম নাকি
জি, লরিয়াল এক্সটেনশনের সবচেয়ে বেস্ট সকল আইটেম। আজকে আপুদের জন্য ধামাকা অফার আছে ভাই। হ্যাঁ, আগের প্রাইস থেকে অনেক ডিসকাউন্ট পাবেন, সাথে গিফট পাবেন আপনার হচ্ছে যে তিনটা গিফট।
ধামাকা অফার, তিনটা গিফট। আচ্ছা, গিফটের কথাটাই আমরা আগে বলি, কি কি গিফট?
একটা থাকবে স্ট্রেটনার, এখান থেকে যে কোনো একটা পাবেন straight machine.
Straight machine, straightener machine gift, mini straightener machine কিন্তু gift, যে কোনো একটা কালার পাবেন।
হ্যাঁ, mini straightener machine gift, যে কোনো একটা কালার পাবেন। সাথে চুল স্কাল্প করার জন্য পাবেন একটা চিরুনি, ম্যাসাজ করার জন্য একটা চিরুনি, গোড়ায় গোড়ায় ম্যাসাজ করার জন্য।
আচ্ছা, এটা ম্যাসাজ করার জন্য নাকি? চুলের গোড়ায় গোড়ায় ম্যাসাজ করার জন্য। এটা কি কারণে ইউজ করবে, মানে এটা কখন ইউজ করবে আর কি?
এটা আপনি শ্যাম্পু ইউজ করার সময় ইউজ করতে পারবেন, যখন এই যে স্পা ইউজ করবেন তখন ইউজ করতে পারবেন, যখন আপনার সিরামটা ইউজ করবেন তখন ইউজ করতে পারবেন।
শ্যাম্পুর যখন ইউজ করে তখন। আচ্ছা আচ্ছা, এটা কেন ইউজ করবেন ভিউয়ার্স আমি বলি, এটা কিন্তু মাথায় যদি এভাবে ম্যাসাজ করেন রক্ত সঞ্চালন বাড়ে কিন্তু মাথার, এতে কিন্তু চুল পড়া বন্ধ করে, চুলের রক্ত সঞ্চালন বৃদ্ধির কারণে কিন্তু চুল পড়া বন্ধ করবে কিন্তু এটা ম্যাসাজের মাধ্যমে।
আপনার মাথায় কোনো রক্ত সঞ্চালন বাড়ে, চুল পড়া বন্ধ হয়, চুল পড়া বন্ধ হয়। তারপরে থাকবে ভাই একটা চিরুনি, চিরুনি যেটা স্টার্ট করার সময় চিরুনিটা মাস্ট লাগে, ওটাও গিফট।
স্ট্রেট করার চিরুনি,
1 2 3টা গিফট।
ওকে, চিরুনিতে আশ্রাতে হয়। তিনটা গিফট কয়টার সাথে?
জি, একটা প্যাকেজ, একটা সিরাম, একটা স্পা, একটা কম্বো, তিনটা গিফট।
তিনটার সাথে। ওকে, তিনটার সাথে তিনটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন।
আগে ছিল 2850, আজকে ধামাকা অফার থাকবে 2550।
আগে ছিল 2850,
আগে 2850, সাথে ছিল চিরুনি গিফট, শুধু একটা গিফট ছিল।
শুধু একটা গিফট ছিল, এখন আরো দুইটা গিফট, টোটাল তিনটা গিফট।
এখন আরো দুইটা গিফট, আবারও 350 টাকা ডিসকাউন্ট, 300 টাকা ডিসকাউন্ট।
বিশাল ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন।
এমন অফার আমার মনে হয় না ভাই কোনো জায়গায় দিব আপনাকে, বাই বাই কসমেটিক দিব আপুদের জন্য।
একমাত্র বাই বাই কসমেটিকে কিন্তু এত অফার পেয়ে যাচ্ছেন।
গিফট শুধু থাকবে অনলি 6 মাসের, 6 মাসের পর্যন্ত গিফট।
ওকে, 6 মাসের জন্য এই অফারটা নাকি?
এই প্যাকেজটা থাকবে, আবার 6 মাস পরে আমরা নতুন করে ভিডিও দেব।
ওকে, 6 মাস কিন্তু এই অফারটা, আজকে থেকে কিন্তু 6 মাস কিন্তু অফারটা থাকবে।
6 মাস পর্যন্ত পেয়ে যাবেন, আশা করি 2026 সাল পর্যন্ত থাকবে।
দ্রুত নক করতে হবে।
25 সাল শেষ, 25 সাল 26-এ একে আবার যায় নতুন ভিডিও দেবো।
2026 25 সালের ডিসেম্বর পর্যন্ত থাকবে নাকি?
জি, আবার 26-এ এক মাসে ভিডিও দেবো আবার নতুন করে 6 মাস।
ওকে, তো ভিউয়ার্স আপনারা কিন্তু দ্রুত নক করতে হবে এর ভিতরে। যদি আপনারা 25 সালের পরে যদি দেখেন বা নক করেন তাহলে কিন্তু এই অফারটা পাবেন না।
তখন পাবেন না, তখন আমাদের আবার নতুন করে ভিডিও করবো, তখন ভিডিওতে নিতে হবে আবার। আর এখন
ওকে, তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাব, কি কি আছে সবই পরিচয় করাবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নেই।
সিঙ্গেল প্রাইসে যাবো, আর কম্বো তো প্রাইস বলেই দিলাম, সিঙ্গেল প্রাইস তো জানেনই কত আসবে, আর কম্বো প্রাইস বলেই দিলাম। ঠিক আছে, আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন।
ওকে, আমরা একটু অ্যাড্রেসটা জানি। ওকে, 49 নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন। যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
টাকা পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট দেন।
আর আজকের অফারটা তো ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। কিরকম ডেলিভারি চার্জ?
জি, ডেলিভারি চার্জ ভাই ঢাকার ভিতরে হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
ওকে, বিশাল অফার কিন্তু, তিনটা গিফট পেয়ে যাচ্ছেন।
বিশাল অফার, তিনটা গিফট, সাথে 300 টাকা, 300 টাকা অফার আগের থেকে অনেক অফার।
এরকম গিফট আর কোথাও কিন্তু পাবেন না। আবার আরো ডিসকাউন্টও পাচ্ছেন 350 টাকার মতো।
তো আমরা আজকে পরিচয় করাই দেই আর প্রাইজে যাব লাস্টে।
ওকে,
তো যদি ফার্স্টে আপনার হচ্ছে ইউজ করতে হবে স্ট্রেট ক্রিম, যেখানে থাকবে দুইটাই, একটা থাকবে আপনার হচ্ছে স্মুথিং ক্রিম, একটা থাকবে নারিশিং লোশন।
ওকে,
এটা হচ্ছে কন্ডিশনার আর এটা হচ্ছে ক্রিম। এটা হচ্ছে মেন উপাদান।
আচ্ছা,
আগে ইউজ করতে হবে আপনার ক্রিমটা।
ক্রিমটা।
তো আমরা বলে দিই ইউজ করার নিয়মটা। অতি ফার্স্টে আপনার চুলটাকে ভালো করে শ্যাম্পু করবেন, ভালো করে শ্যাম্পু করে ধুয়ে তারপরে চুলটাকে ভালো করে শুকাবেন, ভালো করে শুকায়া তারপরে আপনার হচ্ছে লোশনটা, ক্রিমটা একটা বাড়িতে নেবেন, নিয়ে একটু লাড়াচাড়া করবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
লাড়াচাড়া করার পরে চুলের গোড়ার 2 ইঞ্চি নিচ থেকে, মানে চুলের গোড়ায় যে না লাগে, চুলের গোড়ার 2 ইঞ্চি নিচ থেকে পুরো চুলে ভালো করে ম্যাসাজ করে দিবেন।
মানে এটা চুলের গোড়ায় লাগানো যাবে লোশনটা?
না না, কোনোটাই লাগানো যাবে না, দোনোটাই সেম।
ওকে, মানে 1 থেকে 2 ইঞ্চি, 1 থেকে 2 ইঞ্চি পরের থেকে চুলে ইউজ করবেন।
চুলের গোড়ায় একটা তো লাগাতে পারবেন না, পরে থেকে চুলে ভালো করে দিবেন, যেরকম এই যে
মোট কথা হলো মাথার স্কাল্পে যেন না লাগে, হ্যাঁ, মাথার চামড়াতে যেন না লাগে।
মাথায় স্ক্যাল্পে না লাগে তার জন্য আপুদের জন্য এই যে চিরুনি দিয়ে দিছি, আপনার এই চিরুনিটা দিয়া কি করবেন,
টানতে হবে নাকি?
এই যে যখন আপনি এটা ইউজ করবেন, এই যে চুলগুলো সামনে আইনা পাতলা পাতলা কইরা এটা লাগাবেন, হাতে দিয়ে ম্যাসাজ করে লাগাবেন ভালো করে, ঠিক আছে?
হুম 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 হুম,
ভালো করে লাগাইয়া তারপরে আপনার সর্বোচ্চ 25 থেকে 35 মিনিট রাখবেন, 25 থেকে 35 মিনিট এটা দিয়ে রাখবেন।
এটা দিয়ে। আচ্ছা, ফার্স্টে তো বলেন এটা,
না না, ফার্স্ট হচ্ছে ক্রিম, এটা হচ্ছে লোশন, এটা হচ্ছে লাস্টে।
ও সরি, ক্রিমটা দিয়ে 30 থেকে 35 মিনিট রাখতে হবে।
হ্যাঁ, 25 থেকে 35 মিনিট রাখবেন। রাখার পরে তারপরে আপনার নর্মাল পানি দিয়ে ভাই ওয়াশ করতে বলবেন। নর্মাল পানি দিয়ে ওয়াশ করে ধুয়ে তারপরে আপনার চুলটাকে আবার শুকাবেন ভালো করে, তারপরে শুকায়া তারপরে আবার ইউজ করবেন এটা কন্ডিশনারটা। সেম একই নিয়মে একইভাবে ইউজ করবেন কন্ডিশনারটা।
ওকে ওকে,
ইউজ করার পর আবার এটাও 35 মিনিট রাখবেন। 35 মিনিট রাখার পরে চুলটাকে আবার নর্মাল পানি দিয়ে ওয়াশ করে ধুয়ে নেবেন। ওয়াশ করে ধুয়ে চুলটাকে ভালো করে শুকাইয়া তারপরে চুলটাকে পাতলা পাতলা করে, যেরকম চিরুনি দিয়ে পাতলা পাতলা করে আইনা তারপরে স্ট্রেট মেশিন দিয়ে স্ট্রেট করবেন।
এই যে স্ট্রেট মেশিন আছে,
এটাও আছে স্ট্রেট মেশিন, চাইলে এর থেকে ভালো বাসায় থাকলে ওটা দিয়েও করতে পারবেন, বড়গুলা দিয়ে করবেন, আর না হলে চাইলে আমাদের কাছে আছে, নিতে পারবেন, সমস্যা নাই, দেওয়া যাবে।
বড়গুলো থাকলে, আর না থাকলে ভাইদের কাছে বড়গুলো আছে, আর তাছাড়াও এটাতেও করতে পারবেন।
এটা দিয়েও করতে পারবেন। ভালো করে স্ট্রেট করবেন, সর্বোচ্চ 2 থেকে 2.5 ঘন্টা ভালো করে চুলটাকে টানবেন।
ওকে,
টানার পরে আপনি দেখবেন চুলটা অটোমেটিক স্ট্রেট হয়ে গেছে।
ও
স্ট্রেট হওয়ার পরে আর 3 দিন মতো চুলটাকে নর্মাল ভিজাবেন না।
অনেকে কিন্তু নিয়ম জানে না, অনেকে বলে ভাই আমার তো স্ট্রেট করলাম 1 মাস 2 মাসও পরে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, 1 মাস 2 মাস হয়ে যায়। তো আপনার নিয়ম যেভাবে বলছি এভাবে ইউজ করবেন, 100% আপনার 1 থেকে 1.5 বছর পর্যন্ত থাকবে,
কারণ আসলে আপনারা নিয়মগুলো মেনটেন করেন। আমি কিছু নিয়ম বলে দেই, যেমন মনে করেন এই ক্রিমটা স্ট্রেট করার পর 3 দিন মাথা চুল ভিজাবেন না, দ্বিতীয়ত চুলে তেল দিতে পারবেন না, তৃতীয়ত চুল ব্যান করতে পারবেন না, অনেকে খোপা করে, এই ধরনের কিছু কাজ করতে পারবেন।
চুল ভিজাইতে পারবেন না। জি জি, হ্যাঁ হ্যাঁ, খোপা করতে পারবেন না, চুল সাইডা রাখতে হবে সবসময়।
ওকে,
তারপরে 3 দিন পরে যখন আপনি গোসল করবেন, 3 দিন পরে চুল যখন ভিজাবেন তখন আপনি ইউজ করবেন স্পা।
স্পা,
এই স্পা শ্যাম্পু করে, শ্যাম্পু করার পরে তারপরে চুলে স্পাটা দিবেন।
ওকে।
স্পাটা দিয়ে চুলে ভালো করে এই যে চিরুনি দিয়ে আঁচড়াইতে পারবেন বা এটা দিয়েও সুন্দর করে ম্যাসাজ করে দিতে পারবেন।
অনেকে কিন্তু স্ট্রেট করার পর এগুলো ট্রিটমেন্ট আর করে না।
জি, এই ট্রিটমেন্ট করে না, ট্রিটমেন্ট করে না, চুল
চুলে ট্রিটমেন্ট না করলে কি হয় আমি আবার বলতেছি, চুলে ট্রিটমেন্ট না করলে চুল ভেঙে যায়, রুক্ষতা দেখা দেয়, ফেটে যায়, পড়ে যায়, অনেক প্রবলেম দেখা দেয়।
ভেঙে যায়, চুল ড্যামেজ হয়ে যায়।
এই কারণে এই ট্রিটমেন্টগুলো ইউজ করতে হয়।
জি, এই 3 ইউজ করতে হবে মাস্ট।
একটা হলো মনে হয় কি সিরাম, স্পা, এগুলো মাস্ট ইউজ করতে হবে।
সিরাম আর একটা স্পা। জি, এটা স্পা, এটা ইউজ করবেন চুলে প্রতিদিন ভালো করে ম্যাসাজ করে দিয়ে 10-15 মিনিট বা আধা ঘন্টা রাখবেন। রাখার পরে চুলটা ওয়াশ করে দিয়ে তারপরে আপনার সিরামটা ইউজ করবেন।
ওকে, সিরাম তেলের পরিবর্তে সিরাম রেগুলার ইউজ করবেন, হালকা ভিজা ভিজা চুল থাকতেই এগুলো ইউজ করবেন।
সিরাম যেটা, হ্যাঁ তেলের পরিবর্তে এই সিরামটা ইউজ করবেন, তাহলে আপনার চুলটা একদম নর্মালি স্মুথ সিল্কি হয়ে যাবে, আর চুলটা আপনার রুক্ষ হবে না, চুলটা ভাঙবে না, চুলটা আপনার কোকড়াবে না।
ওকে,
এইভাবে কন্টিনিউ ইউজ করবেন, আপনার চুল সুরক্ষিত রাখবেন। অলরেডি
আসলে যারা ফ্যাশন করে তাদের কিন্তু একটু ইনভেস্ট করতেই হবে, যেহেতু আপনারা স্ট্রেট করবেন সেক্ষেত্রে কিন্তু ইনভেস্ট করতেই হবে।
হ্যাঁ ইনভেস্ট করতে হবে, স্ট্রেট করতে এগুলো আপনার মাস্ক ব্যবহার করতে হবে
ওকে, তার মানে আজকে আমাদের এই প্যাকেজে সবকিছু পেয়ে যাচ্ছেন, কারণ এগুলো যদি আপনারা স্ট্রেট করেন মিনিমাম পার্লারে কিন্তু অনেক টাকার একটা অ্যামাউন্ট চলে যায় মিনিমাম,
এই প্যাকেজের সাথে। জি, এই যে পার্লারে করলে আপনার 5 থেকে 6 হাজার টাকা নেয়, গ্রামগঞ্জে ঢাকার দিকে 8-9 হাজার 10 হাজার টাকা নেয়।
মানে গ্রামগঞ্জে, ঢাকার এদিকে তো আরো বেশি,
আর আপনি বাসায় বসে এটা করতে পারবেন, অনায়াসে দুইবার করতে পারবেন।
দুইবার।
হ্যাঁ দুইবার করতে পারবেন, আর দুইজন বান্ধবী করতে পারবেন, একবার নিতে পারেন, আর একজন নিলে দুইবার করতে পারবেন।
আচ্ছা, আবার দুই বান্ধবী মিলে নিতে পারেন এটা।
এই প্যাকেজটা নিলে আলহামদুলিল্লাহ 1 থেকে 1.5 বছর আপনার স্ট্রেট থাকবে, ঠিক আছে।
ওকে, 1 থেকে 1.5 বছর, আমরা 1 বছরই ধরলাম, 1 বছরের স্টেটটা থাকবে পার্মানেন্ট, নিয়মগুলো মেনটেন করতে হবে।
আর এই যে এই প্যাকেজটা, হ্যাঁ 1 বছর। আর যেই বাইয়ান, হ্যাঁ হ্যাঁ এটা ছেলে মেয়ে দুজন ইউজ করতে পারবেন। হ্যাঁ, আর যেই বাইয়ান আপুরা নেবেন, এই যে ভাই এইভাবে একটা ছবি তুলবেন, স্ক্রিনশট মারবেন ভিডিও থেকে, এইভাবে একটা স্ক্রিনশট মেরে নিচে নাম ঠিকানা লিখে বলবেন আমার এই ঠিকানা, এই অর্ডারটা কনফার্ম করে দেন, ঠিক আছে, এইভাবে বলবেন।
ওকে, এই যে স্ক্রিনশট দিবেন, এটার সাথে কি কি আছে। ওকে
আর এইটার সাথে এই যে তিনটা গিফট, তিনটার সাথে তিনটা গিফট, আর অনলি 2550 টাকা।
ওকে,
সারা বাংলাদেশ অর্ডার করার জন্য ডেলিভারি চার্জটা 150 টাকা করে আগে দিবেন, আর প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের দামটা দিবেন।
হিসাবে কিন্তু চারটাই হয়, ওই লোশন ক্রিম দুইটা,
হ্যাঁ এই দুইটা একটা সেট হয়, তারপরে আমরা সিঙ্গেল দলে দুইটা হয়, চারটা হয়, তিনটা গিফট।
একটা দুইটা তিনটা চারটা, চারটার সাথে তিনটা গিফট পেয়ে যাচ্ছেন।
এই প্যাকেজটা। আর আমরা সিঙ্গেল প্রাইসটা বলে দিই কত আসে দেখেন, এটার প্রাইস হচ্ছে আপনার 650 টাকা, 650, সিরামটা 650, আর এটা হচ্ছে আপনার 1750, 1750, দুইটা সেট আসে 3050 টাকা।
ওকে, এই দুটো মিলে তো একটা সেট। কত আসে? 3050 টাকা,
3050 মাইনাস হচ্ছে 2550, তাহলে ডিসকাউন্ট পাচ্ছেন ভাই 500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট, 500 টাকার গিফট।
500 টাকা কিন্তু ডিসকাউন্ট, আবার 500 টাকার গিফট মাত্র।
স্ট্রেট মেশিনটা আপনার 400 টাকা, এটা হচ্ছে 100 টাকা, চিরুনিটা আপনার 50 টাকা, 550 টাকা প্রায় গিফট চলে আসে।
ওকে, তাইলে 2550 টাকা নাকি কত?
মেলা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন 2550 টাকা। জি ভাই 2550, আগে ছিল 2850 টাকা, গিফট ছিল একটা, আজকে গিফট দিছি তিনটা, আবার প্রাইসও 300 টাকা ডিসকাউন্ট, অনলি 2550 টাকা, অনলি 25 সাল শেষ পর্যন্ত পাবেন একবারে 2500 ফিক্সড, 2500
লাস্ট প্রাইস 2500, ফাইনাল প্রাইস 2500 টাকার ভিতরে কিন্তু এই আজকের প্যাকেজটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
প্যাকেজটা পেয়ে যাবেন একবারে ধামাকা অফারে,
দামাক অফার, একমাত্র বাই বাই কসমেটিকে কিন্তু এত সুন্দর অফার, এত ডিসকাউন্ট আর কোথাও কিন্তু পাবেন না।
কোনো জায়গায় আপনাকে দিতে পারবে না।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু স্টুডেন্ট বাজেটের ভিতরে 2500 টাকা দিয়ে আপনারা দুইবার ইউজ করতে পারেন।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আর মার্কেট চ্যালেঞ্জের জন্য একদম দুইবার ইউজ করতে পারবেন, দুই বান্ধবী নিতে পারবেন, ফ্রেন্ড সার্কেল এক বছর চলে যাবে, মিলায় নিতে পারেন বা বান্ধবী মিলে নিতে পারেন, বা হ্যাঁ জি
দেখেন একবার ইউজ করলে এক বছর তো এমনি চলে যাবে। তা আমার হিসাবে ছোট বোন বড় বোন এভাবে নিতে পারেন, বা বান্ধবীরা মিলেও নিলে আপনাদের ভাগে টাকাটাও কিন্তু একদম কমে পেয়ে যাচ্ছেন। ওকে, তাই জাস্ট ডেলিভারি চার্জটা দিবেন আর বাকি টাকা হাতে পাবেন, দেখবেন, চেক করবেন সব পাচ্ছেন কিনা, তারপর পেমেন্ট করে দিবেন ডেলিভারি ম্যানকে।
পুরা খাতে পেয়ে দিবেন পুরা। জি
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।